ঢাকা হয়ে আমরা এসেছি কক্সবাজার। কক্সবাজারে আজকে আমাদের দ্বিতীয় দিন। কক্সবাজার ঘুরতে বেরিয়েছি আমরা এখন। এটা আর একটা সাইড জায়গা, এটা কোনো সাইট সিনের জায়গা নয়। আমরা যাচ্ছিলাম রাস্তা দিয়ে, এই জায়গাটা খুব ভালো লাগে।
হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে আবার স্বাগত। তো আমি চলে এসেছি বাংলাদেশের একটা দ্বিতীয় ব্লগ নিয়ে, দ্বিতীয় বড় ব্লগ নিয়ে, শর্টস নয় বড় ব্লগ নিয়ে। তো এই ভয়েসটা দিতে আমারও কিন্তু ভীষণ ভালো লাগছে, কারণ মনে হচ্ছে আবার আমরা সেখানেই পৌঁছে গেছি। তো এটা হচ্ছে আমাদের বাংলাদেশের দ্বিতীয় যেদিন, দ্বিতীয় না সরি তৃতীয় দিন, আমরা যেদিনকে আর কি কক্সবাজার যাব। তো আমরা যেখান থেকে কক্সবাজারে যাওয়ার জন্য উঠেছিলাম সেখান থেকে কক্সবাজারের দূরত্ব হলো 16 থেকে 17 ঘন্টা। তো বৃষ্টি ছিল সেদিনকে, সেই কারণে আর একটু বেশি টাইম লেগেছে, প্রায় 18 ঘন্টা মতো আমাদের টাইম লেগেছিলো। তো যাই হোক, 18 ঘন্টার জার্নি, বুঝতেই পারছো কিরম কষ্টের জার্নি। তো তবুও মাঝে প্রচুর দিয়েছে স্টপেজ, সেই স্টপেজে আমরা দাঁড়িয়ে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, কেউ কিছু খেয়ে নিয়েছে। আর এই হচ্ছে এভারগ্রিন, এই বাসেই আমরা আর কি ট্রাভেল করেছি, এই কোম্পানির বাসে আর কি। এই যে সব স্টপেজগুলোতেই দেখাচ্ছি তোমাদের। তো এই যখন আমরা এখন খাবো, এইখানে প্রায় তখন রাত 3টে বাজে। তো এই খাওয়াটা আমাদের ভুল হয়েছিল, পরে মনে হয়েছিল, কারণ খাওয়ার পরে আরও যেন বেশি শরীরটা ভাল লাগছিল না, তার আগে অবধিও সবটা ঠিক ছিল।
যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমায় নিয়ে,
থেকে যাব।
এই জায়গাটুকু আর ভয়েস দিতে ইচ্ছা করলো না, কারণ হচ্ছে এই দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করলাম। এত সুন্দর একটা বৃষ্টির দৃশ্য, যেটা শরীর মন সব কিছু ঠান্ডা করে দেয়। তো এই হচ্ছে আমাদের বাসের ভেতরটা। তো এটা হচ্ছে পরের দিন সকাল হয়ে গেছে, আমরা আগের দিন রাত 8টায় বাসে উঠেছিলাম, পরের দিন এখন প্রায় সকাল 10টা বাজে। আমরা মানে লাস্ট যে স্টপেজ সেখানে দাঁড়িয়েছি একটু ফ্রেশ হওয়ার জন্য। এখানে কিছু খাওয়া দাওয়া কিছুই করিনি, শুধু একটু ফ্রেশ হয়েছি, হয়ে আবার বাসে উঠে পড়েছি। বাসের ভেতরটা তো তোমাদের দেখালামই কেমন।
বাসে উঠে পড়েছি, উঠে এবার আমরা কক্সবাজারে একদম লাস্ট গিয়ে কক্সবাজারে দাঁড়াবো। ওই যে দেখো আমার ছেলে একদম বিচ্ছিরিভাবে শুয়ে আছে, ওর ভালোই লাগছে না আসলে, না এতটা টাইম তো, তাই জন্য আরও বেশি যেন ভাল লাগছিল না, কিন্তু বৃষ্টিটার জন্য একটু ভাল লাগছিলো। এই যে আমরা পৌঁছে গেছি কক্সবাজার। এখানে আমাদের বাসটা দাঁড় করিয়ে দিল আমাদেরকে। তারপরে আমরা একটা টোটোতে উঠলাম, উঠে আর কি আমরা যে হোটেলে আর কি যাব সেই হোটেলের উদ্দেশ্যে চলে গেলাম। তো হোটেলটা একদম ছিল আমাদের বিচের ধারেই। আমি দেখাবো আমাদের ব্যালকনি থেকে বিচটা দেখা যাচ্ছে, সেটা তোমাদের দেখাবো। এই যে ফাইনালি আমরা ঢুকে পড়লাম আমাদের হোটেলে রুমে। কি যে শান্তি লাগছিল মনে হচ্ছিল। যাই হোক, এই যে দেখো হোটেলটা কত সুন্দর, এটা হচ্ছে সিঁড়িটা, খুব সুন্দর, খুব সুন্দর। তো যাই হোক, আমাদের যেহেতু প্রায় দুপুর হয়ে গেছিলো, তাই আমরা ফ্রেশ হয়ে চলে গেছিলাম খাওয়া দাওয়া করতে, কারণ সেই রাতে খেয়েছি, আর কিছু খাইনি, খুব বীভৎস খিদে পেয়েছিল। একবারে ভাত খাওয়ার জন্য আমরা একটা ভাতের হোটেলে চলে গেছিলাম একদম পাশেই। তো এই দেখো, তখন আর ভিডিও টিডিও করার মানে ইয়েতে ছিলাম না, মনে হচ্ছিলো কতক্ষণে ভাতটা আসবে, কতক্ষণে খাবো। দেখো দিয়েও গেছে। আর আমাদের খাওয়াটা মানে এই হোটেলের খাবারটা খুব ভালোও ছিল, মানে ডাল ভর্তা, ওখানকার যেরাম যেরাম খাবার সেখানে সেরাম সেরাম খেলাম। খেয়ে এই যে দেখো আমাদের ব্যালকনি থেকে তোমাদেরকে দেখাচ্ছি আমাদের হোটেলের ভিউটা। দেখো ওই যে দূরে দেখতে পাচ্ছ কি সুন্দর সমুদ্র, তার পাশে ঝাউবন। দাঁড়াও আরও জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখেছো কত সুন্দর একদম আমাদের হোটেলের ব্যালকনি থেকে এটা হচ্ছে দৃশ্য। আর অপরূপ অপরূপ দৃশ্য। আমি সমুদ্র চিরকালই খুবই ভালোবাসি, সেই কারণে আমার বেশি ভালো লাগে। আর এই যে এটা হচ্ছে আমাদের হোটেলের নাম অস্তারিকো। আর এটা হচ্ছে হোটেলের ভেতরে, রুমের ভেতরের সব নিয়মাবলী, কি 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 ব্যাপার কি। আর এইটা হচ্ছে আমাদের রুমে কি কি দেওয়া হয়েছিল, মানে প্রোভাইড করা হয়েছিল আমাদের সেগুলো। আর এটা হচ্ছে আমাদের রুমের ব্যাক পোর্শনটা। দেখো মানে আকাশটা দেখতে পাচ্ছ কত সুন্দর। তারপরে আমরা বেরিয়ে পড়লাম, যেহেতু তার পরের দিনই আমরা বেরোবো, আবার ঢাকাতে ফিরবো, সেই কারণে আগে টিকিটটা কেটে নিলাম। গিয়ে পৌঁছে আগে ফেরার চিন্তা, ভাবতে পারছো? বিকেলে বেরোলাম একটু ঘুরতে আশপাশটা, বিচের ধারটারগুলো, তখন টিকিটটা ফার্স্টেই কেটে নিলাম, নিয়ে বেরিয়ে পড়লাম ঘুরতে। আর সেদিনকে বীভৎস হাওয়া দিচ্ছিল, আমি একটু চুলটা ছেড়ে বেরিয়েছিলাম একটু স্টাইল করবো বলে, আমার পারিনি, আমি চুল বেঁধে নিয়েছি। দেখো দেখলে বুঝতে পারবে, এই চা খেতে দাঁড়িয়েছিলাম তখনই বেঁধে নিয়েছি। ওখানকার চাটা বেশ ভালো ছিল। এই যে দেখো দেখতে পাচ্ছ, মানে আমি অসহ্য লাগছে এত চুলমুল ছেড়ে, এত হাওয়া এত হাওয়া। চা খাওয়ার পর এটা একটা নতুন ধরনের খাবার খেলাম, সেটা হচ্ছে এগ কেক, মানে ডিমের কেক আমি প্রথম খেলাম, সবাই হয়তো অনেকেই খেয়েছে, আমি প্রথম খেলাম।
আমার মোটামুটি লেগেছে, খুব বেশি ভালো লাগেনি। ডিমের মধ্যে মিষ্টি মিষ্টি ভাব আমার ভালো লাগেনি। তারপরে বিচে চলে গেলাম দোকানপাট দেখতে দেখতে। এখানে খেলাম একটা নতুন ধরনের ফল, সেটা হচ্ছে আনারকলি। নাম দেখেছো আনারকলি? দেখো তাকে আবার কত মশলা টশলা দিয়ে কিভাবে তৈরি করছে। ভেতরটা ছোটো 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 বিচি ভেতরে, এই ফলটার ভেতরে একটু মানে সেই জেলি জেলি টাইপের, তার মধ্যে এক গাদা মশলা দিয়ে ঝাল দিয়ে তৈরি করে দিচ্ছে। এটাও আমার মোটামুটি লেগেছে, আমার খুব একটা ভালো লাগেনি। আমার বরের ভীষণ ভালো লেগেছে, ও টক খেতে যেহেতু ভালোবাসে, আমি ভালোবাসি না অত টক খেতে, ও মেয়েদের ওপর দিয়ে টক খেতে ভালোবাসে, ওর ভালো লেগেছে। তারপরে আমরা চলে গেলাম ডিনার করতে, যেহেতু এবার একটু রেস্ট নিতে হবে, তাড়াতাড়ি আমরা ডিনারটা করে নিলাম। করবো বলে মানে পৌঁছে গেছি একটা হোটেলে। এটা আমাদের হোটেল, মানে আমরা যে হোটেলে ছিলাম তার পাশেই আর কি এই হোটেলটা। তো নিয়ে নিয়েছি খাবার দাবার, যার যেরম পছন্দ। আমার ছেলের পছন্দ ছিল একটু চিকেন বিরিয়ানি, ও চিকেন বিরিয়ানি নিল। তারপরে নিলাম, আমি একটু খেয়েছি, তারপরে নিলাম একটু নান, একটু চিকেন, এসব নিয়ে খাওয়া দাওয়া সেরে আবার আমরা ঘরে চলে যাব। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই হোটেলটা তো একদম বিচের ধারে, মানে স্নান করে আসার পর যা যা নিয়মাবলী আছে সেইগুলো, যাতে তোমাদেরও সুবিধা হয়। আর হোটেলটা কিন্তু দারুণ দারুণ, মানে একদম সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম সুন্দর। তারপরে হোটেলের লিফটে করেই পৌঁছে গেলাম আমরা একদম আমাদের ঘরের উপরে। তারপরে আমি একটু ঘরটা দেখতেই পাচ্ছ কিরম অগোছালো অবস্থা, তা হোটেল রুম আর কী বা হবে না। তারপরে একটুখানি বসে বসে টিভি দেখছিলাম, রেস্ট নিচ্ছিলাম, চেঞ্জ করব, শুয়ে পড়বো। তার আগে একটু বিছানা টিছানাগুলো একটু ঝাড়বো। আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে পরবর্তী ব্লগে।